সুধী দর্শকবৃন্দ, সবাইকে হলিডে কোচিং ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই। আজকে আমি তোমাদের জন্য ক্লাস 12-এর ইটি এবং এগ্রিকালচারের ছাত্রছাত্রীদের জন্য কেমিস্ট্রির থার্ড সেমিস্টারের সিলেবাস উপস্থাপন করব। যারা তোমরা কমেন্ট সেকশানে অনেকে কমেন্ট করছো, তোমরা ক্লাস 12-এর ভিডিও চাচ্ছ, তাদেরকে অবশ্যই বলবো ধৈর্য ধরে অপেক্ষা করো। আমি তোমাদের সময় অন্তর অন্তর ক্লাস 12-এর আলোচনা করব এবং সিলেবাস অনুযায়ী বিশেষ প্রশ্নও তোমাদের সামনে উপস্থাপন করব। সেই জন্য সবাইকেই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না। নতুন বন্ধুদের শেয়ার করে জানিয়ে দিতে ভুলবে না, কারণ নতুন বন্ধুরাও তারাও কেমিস্ট্রির বিষয় সম্পর্কে ভয় বা কেমিস্ট্রি বিষয় সম্পর্কে যদি না বুঝে উঠতে পারে, সেই দুর্বলতা তারা কাটাতে পারবে। এই বিশেষ প্রচেষ্টা নিয়ে তোমাদের সামনে কিন্তু আমি সিলেবাসটা উপস্থাপন করছি। সবাইকেই বলবো সম্পূর্ণ ভিডিওটি দেখবে সম্পূর্ণ জ্ঞান লাভের জন্য। যদি কোনো কমেন্ট থেকে থাকে কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলবে না। তাহলে আমরা সিলেবাসটি দেখে নেই। পদার্থের অবস্থা বা সলিড স্টেট তোমাদের কিন্তু প্রথম সেমিস্টারে মূলত 30 নম্বরের পরীক্ষা হবে, অর্থাৎ থার্ড সেমিস্টারে তোমাদের 30 নম্বরের পরীক্ষা হবে। ফোর্থ সেমিস্টারে তোমাদের 40 নম্বরের থিওরি রয়েছে এবং 30 নম্বরের কিন্তু প্র্যাকটিক্যাল রয়েছে। এই থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার দুটোই কিন্তু বাইরের স্কুলে গিয়ে তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। যেরকম ক্লাস 12-এর পরীক্ষায় খুব রেস্ট্রিকশান থাকে, সেই রেস্ট্রিকশানগুলো কিন্তু খুব ভালোভাবে এখানে প্রভাবিত করবে। এই জন্য সবাইকেই তোমাদের কিন্তু জিনিসগুলো বুঝে উঠতে হবে এবং জিনিসগুলো সম্পর্কিত উত্তর কিন্তু লেখার চেষ্টা করতে হবে। তাহলে সিলেবাসটি দেখে নেই। পদার্থের অবস্থা, সলিড স্টেট এবং দ্রবণ বা সলিউশান, এই দুটো অধ্যায় নিয়ে রয়েছে 5 নাম্বার। এরপরে দুয়ে রয়েছে তড়িৎ রসায়ন, তড়িৎ রসায়ন বা ইলেকট্রোকেমিস্ট্রি, এখান থেকে রয়েছে 5 নম্বর। তারপরে তিনে রয়েছে রাসায়নিক গতিবিদ্যা বা কেমিক্যাল কাইনেটিক্স এবং কলয়েড দ্রবণ, কলয়েডিয়াল স্টেট, এই দুটো অধ্যায় নিয়ে 5 নম্বর রয়েছে। এস এবং পি ব্লক মৌলসমূহ, এখান থেকে রয়েছে S and P block element থেকে 5 নম্বর। এরপরে তোমাদের অ্যারোমেটিকে হ্যালো অ্যালকেনস অ্যান্ড ও হ্যালো অ্যারেন্স এবং সেই সঙ্গে অ্যালকোহল, ফেনল এবং ইথার, এই সমস্ত কিছু নিয়ে রয়েছে 10 নাম্বার। মোট যোগ করলে কিন্তু 30 নাম্বার। তাহলে তোমরা সিলেবাসটা বুঝে উঠতে পারলে। পরবর্তী সময়ে তোমাদের সামনে এই সিলেবাসের অধ্যায়গুলো নিয়ে আলোচনা পর্ব তুলে ধরব। ততদিনের জন্য ধন্যবাদ, নমস্কার।